নমস্কার, রান্না কথায় সকলকে স্বাগত। আমি মৌ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। কড়াইশুটির কচুরি তো অনেক খাওয়া হলো, তবে আজ বানাবো ময়দা মাখা বা বেলার ঝামেলা ছাড়া কড়াইশুটির পাটিসাপটা। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে আড়াই কাপ মটরশুঁটি নিয়েছি, এইগুলো আগে থেকেই সেদ্ধ করা। সাথে তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদা দিয়ে পেস্ট করে নেব। তারপর এখানে আমি কাপ মেপে ময়দা নিয়েছি। এখানে দুই কাপ ময়দা নিয়েছি আর দিয়েছি দু চামচ চালের গুঁড়ো, দু চামচ সুজি। এরপরে হাফ চামচ চিনি আর হাফ চামচ নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলটা অল্প করেই দিতে হবে, নয় পাতলা হয়ে যাবে। আর ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন কোনোভাবে দলা পাকিয়ে না থাকে। এরপর আমি কিছুটা পরিমাণে ধনেপাতা নিয়েছি, সাথে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। একটা পেস্ট করে নেব। এই ব্যাটারটার মধ্যে ধনেপাতার পেস্টটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। থিকনেসটা দেখে নিন, এমন পাতলা করতে হবে। এটা কিছুক্ষণ রেখে দিচ্ছি। এবার পুরটা করে নেব। কড়াইতে একটু তেল দিয়ে গরম করে নিলাম। এবার হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিলাম। একটু ভাজা হয়ে আসলে কড়াইশুঁটি বাটাটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে। এবার দিচ্ছি স্বাদ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব কিছু একসাথে মিশিয়ে সামান্য জল দিয়ে দিলাম। এবার এই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এই সময় একটু চিনি দিয়ে দিলাম টেস্ট ব্যালেন্সের জন্য। এই পুরটা অনবরত নাড়তে হবে।
ধীরে ধীরে জলটা শুকিয়ে আসলে পুর ভাজা হয়ে এইভাবে কড়াই থেকে উঠে আসবে। নামিয়ে ঠান্ডা করে নিন। এবার একটা ফ্রাইং প্যানে অল্প তেল মাখিয়ে এক চামচ ব্যাটার দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে দিতে হবে। এরপর ওপরটা শুকিয়ে আসলে এক সাইডের পুরটা দিয়ে রোল করে দিতে হবে। এরপর দুপাশ উল্টে পাল্টে একটু ভেজে নিলে patishapta তৈরি হয়ে যাবে। আবারও একইভাবে তেল মাখিয়ে ব্যাটার দিয়ে ঘুরিয়ে নিয়ে একপাশে পুর দিয়ে রোল করে patishapta তৈরি করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানে করতে হবে। তারপর দুপাশ ভেজে তুলে নিন কড়াইশুটির patishapta. অল্প তেলে খুব ভালো একটা রেসিপি আর খেতে অনবদ্য। এটা গ্রিন ফুড রেসিপিও হয়ে গেছে। আপনারা অন্য কালারের রেসিপি দেখতে চাইলে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজ তবে এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।